ঠিক তখনই যখন ভক্তরা বাঁকে কাঁধে গঙ্গার জল নিয়ে এগিয়ে চলেছে, আকাশে ঘন কালো মেঘ জমে ওঠে, শুরু হয় মুষলধারা বৃষ্টি। ভেবেছিলাম সবাই থেমে যাবে, কিন্তু তা না। প্রচুর বৃষ্টির মধ্যেই রাস্তা ভিজে পিছল হয়ে পড়ে, আর ঠিক তখনই ঘটে এক ভয়াবহ কাণ্ড। নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি এক পবিত্র স্থান শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে। আজ শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, তাই এখানে অনেক ভক্তের সমাগম, প্রচুর ভিড়। সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। শেওড়াফুলি স্টেশন থেকে ঘাটে আসতে আমার 1.5 থেকে 2 ঘন্টায় লেগে গেল, কারণ রাস্তা জুড়ে ছিল অগণিত ভক্তের সমাগম। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার চারিদিকে শুধু বাবার ভক্ত। আপনারা যদি নিমাই তীর্থ ঘাটে এসে এরকম ভিড়ের সম্মুখীন হয়েছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ ভিড়ের মাঝে আমার চোখ চলে গেল এক কোণে, দেখি একজন ভক্তের বাঁকের মধ্যে যত্ন করে লাগানো বড় মার ছবি। কি অপূর্বভাবে বাঁকে ঠাঁই পেয়েছে মা, যেন ভগবান শিবের সঙ্গে মাও যেন যাত্রার অংশ। মনে হচ্ছিল মা যেন নিজের রাস্তায় দাঁড়িয়ে ভক্তদের পথ দেখিয়ে দিচ্ছেন। এই দৃশ্য দেখে মনটা হঠাৎ কেমন শান্ত হয়ে গেল, যেন মা বললেন, ভয় পাস না, আমি আছি, তোর পাশে আছি। এই ছোট্ট দৃশ্যটা আমাকে অনেক বড় শিক্ষা দিয়ে গেল। ভগবান শুধু মন্দিরে থাকেন না, থাকেন ভক্তের মনের গভীরতায়। জয় মা বড় মা। তো বন্ধুরা, আমি এসে পৌঁছেছি শেওড়াফুলির পবিত্র নিমাই তীর্থ ঘাটে। চারপাশে তাকালেই দেখা যাচ্ছে ভক্তদের ঢল। এখান থেকেই শুরু হচ্ছে তাদের পবিত্র যাত্রা বাবার কাছে তারকেশ্বরের পথে। মুখে হর হর মহাদেব, ঘাড়ে বাঁক, চোখে একটিমাত্রই লক্ষ্য, তারকেশ্বর পৌঁছে বাবার চরণে জল অর্পণ করা। সত্যি কথা বলতে এমন দৃশ্য খুবই কমই দেখা যায়। এখানে কেউ একা নয়, সবাই যেন এক পরিবারের মতো, ঈশ্বরের পরিবারের অংশ। আর এই ভালোবাসা, এই শ্রদ্ধা, এই বিশ্বাস, সেই তো ভক্তের আসল রূপ। এখন আমি এসে পৌঁছেছি শেওড়াফুলির পবিত্র নিমাই তীর্থ ঘাটে মা গঙ্গার কাছে। এই সেই জায়গা যেখান থেকে ভক্তরা পবিত্র গঙ্গার জল সংগ্রহণ করে যাত্রা শুরু করেন তারকেশ্বর যাবার উদ্দেশ্যে। এখানে এসে সত্যি মনটা শান্ত হয়ে গেল। চারপাশে শুধু ভক্তদের ভিড়, কে বাঁকে জল নিচ্ছেন, কে বা প্রণাম করছেন গঙ্গা মায়ের পায়ে। আপনারা যদি এই দৃশ্য দেখতে পেতেন আশ্চর্য হয়ে যেতেন। সারা পরিবেশটা একেবারে অপার্থিব, মনে হচ্ছে যেন গঙ্গা মা নিজেও আশীর্বাদ দিচ্ছেন প্রত্যেক ভক্তকে। সত্যি বলছি, এমন দৃশ্য বারবার দেখা যায় না। এই ভক্তি, এই শ্রদ্ধা, এই মিলন, এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ভরসা, এটাই আমাদের ভালোবাসা। সত্যি বলতে কি, এখানে নিরাপত্তার ব্যবস্থা এক কথাই দারুণ। পুলিশ প্রোটেকশন এখানে খুবই সুন্দরভাবে কাজ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে গঙ্গায় একটি পুলিশ বোট রাখা আছে। যদি কোনোভাবে কেউ কোনো দুর্ঘটনাবশত জলে পড়ে যান বা কোনো বিপদ ঘটে, সেই মুহূর্তে সাহায্য করতে প্রস্তুত আছেন পুলিশ কর্মীরা।
ঘাটে নিয়মিত নজরদারি চলছে, লাউডস্পিকার করে সতর্কতা জানানো হচ্ছে, এমনকি রাস্তার দিকেও পুলিশ র্যাব আছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই ব্যস্ততাগুলো দেখে বোঝা যায় শুধু ভক্তি নয়, ভক্তদের নিরাপত্তার দিকটাও কতটা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আরও এই জন্য প্রশাসনের প্রতি সত্যি কৃতজ্ঞতা জানাতে হয়। ঘাট থেকে জল ভরে রওনা দেওয়ার সময় আচমকায় শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। আকাশে আগের থেকেই ছিল কালো মেঘের আনাগোনা, কিন্তু কেউ ভাবেনি এরকম হঠাৎ করে ঝেঁপে নামবে। অনেকেই বাঁকে জল ভরেই ছিলেন, কেউ বা হাঁটতে শুরু করেছেন। তাদের চোখে মুখে কিন্তু বিন্দুমাত্র ভয় নেই, বরং ছিল এক ধরনের শান্তি ও একটা আত্মবিশ্বাস, যেন বলছে মা চাইলে ভিজে ভিজেই যাব, তবুও যাব বাবার চরণে গঙ্গা জল অর্পণ করতেই হবে। চারপাশে তখন কেবল একটাই শব্দ, বৃষ্টির ঝমঝম আর হর হর মহাদেবের ধ্বনি। এই দৃশ্য দেখে মনে হচ্ছিল এটা শুধু একটা যাত্রা নয়, এটা এক ভক্তির পরীক্ষা। বৃষ্টি যেন আর থামতেই চাইছে না, আকাশে কালো করে এখনও ঝরছে অঝরা ধারে। তবুও ভক্তরা থেমে নেই। কারো কাঁধে বাঁকে, কারো হাতে ঘট, চোখে মুখে শুধুই ভক্তি আর জেদ। কে যেন বলেই দিল মনে মনে, বৃষ্টি থামুক বা না থামুক, আমরা যাবই বাবার চরণে। এই যে দৃঢ়তা, এই যে নিষ্ঠা, এটাই প্রকৃত ভক্তির পরিচয়। পুলিশ, স্বেচ্ছাসেবক, স্থানীয় লোকজন সবাই একসাথে চেষ্টা করেছে যেন কেউ বিপদে না পড়ে, কিন্তু ভক্তদের মনোভাব অতুলনীয়। বৃষ্টির প্রতিটা ফোঁটায় মধ্যেই যেন তারা খুঁজে নিচ্ছে মা গঙ্গার আশীর্বাদ আর বাবার ডাক। এই দৃশ্য, এই অনুভব সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। এই যে আপনারা দেখুন, সবাই ছুটে চলেছে সেই এক লক্ষ্য নিয়ে, সেই এক বিশ্বাস নিয়ে। বৃষ্টির তোয়াক্কা কেউ করছে না, জলে ভিজে শরীর জবজবে, পথ কাদায় ভর্তি, তবুও কারো পা থেমে নেই। কারো কাঁধে বাঁকে, কারো হাতে ঘট, আর মুখে উচ্চারিত হচ্ছে একটাই নাম, হর হর মহাদেব। এই দৃশ্যটা বলে দেয় ভগবানের প্রতি ভালোবাসা হলে কোনো বাধাই বড় নয়। ভক্তি থাকলে ঝড় বৃষ্টি কিছু থামাতে পারে না এই যাত্রাকে। এ যেন কেবল যাত্রা নয়, এটা সংগ্রাম, এক আত্মার ডাক, ঈশ্বরের প্রতি নিবেদন। দেখে নিজেই চোখে বিশ্বাস হচ্ছে না, বৃষ্টির মধ্যে এতটা সাহস, একটা নির্ভরতা, এটাই আস্থা, এটাই আমাদের সনাতন ধর্ম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম শেওড়াফুলি পবিত্র নিমাই তীর্থ ঘাটের এক ঝলক দৃশ্য, ভক্তি ও আবেগ ও বিশ্বাসের গল্প। নেক্সট পর্বে দেখাবো তারকেশ্বর পৌঁছানোর মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর এমন আরও ভক্তিময় কন্টেন্ট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। হর হর মহাদেব, সবার যাত্রা শুভ হোক।